বন্ধুরা, তোমাদের জীবনে কখনো শুনেছ আমাকে একটা জিমেল আইডি পাঠাও, আর তখন মাথায় ঘুরতে থাকে ইয়ার আমি তো বানাতেই পারি না। আজকের এই ভিডিওটা তোমাদেরই জন্য। আজ আমি তোমাদের দেখাবো নিজের মোবাইল দিয়ে কীভাবে তোমরা একদম নতুন জিমেল অ্যাকাউন্ট বানাতে পারবে, কারোর কাছে না গিয়ে, কোনো টাকা না দিয়ে। ভিডিওটা শেষ করলে তোমরাই বলবে এটা তো একদম জলভাত। প্রথমে তুমি মোবাইলটা হাতে নাও, তারপর খুঁজে বের করো ইমেল অ্যাপ বা জিমেল অ্যাপ। এই অ্যাপ তোমাদের ফোনে আগে থেকেই থাকে। এখন দুটো সিচুয়েশন হতে পারে, জিমেল না থাকলে খুললেই প্লাস চিহ্ন দেখাবে, আর জিমেল থাকলে উপরে প্রোফাইল আইকনে ট্যাপ করে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট সিলেক্ট করে নাও। অনেক অপশন আসবে, ইয়াহু, আউটলুক ইত্যাদি। তোমাদের শুধু গুগলটাকেই বেছে নিতে হবে। এরপর ফোন লক পাসওয়ার্ড চাইবে, তো পাসওয়ার্ড দিয়ে ভেরিফাই করে নাও। এখন মোবাইল স্ক্রিনে ট্যাপ করো ক্রিয়েট অ্যাকাউন্ট, তারপর বেছে নাও ফর my own ইউজটাকে। এখন তোমাদের নাম লেখো, আসল নামটাই দেবে, তারপর নেক্সট করে দাও। তারপর জন্ম তারিখ, জেন্ডার সিলেক্ট করো, এবার নেক্সট করে দাও। এখন তোমার মেইল অ্যাড্রেস বানানোর পালা। স্ক্রিনে দেখাবে @gmail.com এরকম কিছু একটা। ফাঁকা জায়গায় যা লিখবে সেটাই তোমাদের জিমেল আইডি, বা এখানে যেটা জিমেল থেকে সাজেস্ট করেছে সেটাও সিলেক্ট করতে পারো। এখানে তোমরা নিজেদের ইচ্ছা মতো জিমেল আইডি বানাতে পারো। যদি নাম আগে থেকেই নেওয়া থাকে শেষে নাম্বার যোগ করো বা ছোট্ট অনওয়ার্ড যোগ করো, আবার ট্রাই করো, ফ্রি থাকলে অ্যাকসেপ্ট হয়ে যাবে। এবার পাসওয়ার্ড বানাতে হবে। পাসওয়ার্ড বানাও এমন যেটাতে লেটার, নাম্বার, সিম্বল সব মিশিয়ে থাকবে। এরপর স্ট্রং পাসওয়ার্ড বানিয়ে নেক্সট করে দাও। এরপরে এই পেজটাকে নেক্সট করে দাও। এবার যেই পেজটা ওপেন হবে এখানে স্ক্রিনের নিচে স্ক্রোল করো এবং ট্যাপ করো আই অ্যাকসেপ্টটাকে। একটু প্রসেসিং হবে আর ব্যাস তোমাদের জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে যাবে। এখন এই অ্যাকাউন্ট দিয়ে তুমি ইমেল পাঠাতে পারবে, প্লে স্টোর চালাতে পারবে, এমনকি ইউটিউবেও লগ ইন করতে পারবে। এটাই হচ্ছে তোমার অনলাইন দুনিয়ার চাবি। একসময় আমিও জানতাম না জিমেল কীভাবে বানাতে হয়, আমি দোকানে গিয়ে টাকা দিয়ে বানিয়েছি জিমেল। আজ আমি চাই তোমাদের আর সেই কষ্টটা না থাকুক, তাই এই ভিডিওটা বানানো তোমাদেরই জন্য। এই চ্যানেলটা তোমাদের জন্যই, যাতে টেকনোলজিতে ভয় নয় শক্তি হয়। আবার আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, সেই জন্য সাবস্ক্রাইব করে নাও DeyTek কে এমনই ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য।